ফরিদপুরের সালথা উপজেলা নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রেফতার। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সালথায় বিশেষ অভিযানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আলমকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার ভোররাতে উপজেলার গট্টি ইউনিয়নের ভাবুকদিয়া গ্রাম এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত শাহিন ভাবুকদিয়া গ্রামের মোহাম্মদ হায়দার মোল্লার ছেলে ও সালথা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, বিশেষ অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সালথা উপজেলা শাখার সাধারণ সম্পাদক শাহিনকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
এলাকা থেকে, তার বাড়ি এলাকা থেকে ওই সালথা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহিন মোল্লা, পিতা হায়দার মোল্লা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে দেশের যে পরিস্থিতিতে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠন তারা বিভিন্ন সময় জড়িত হওয়ার চেষ্টা করতেছে। তারই অংশ হিসাবে আমরা তাকে গ্রেপ্তার করেছি। পরবর্তী তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।